আসসালামু আলাইকুম। আজকে দেখামু আমার কালকে হঠাৎ করে এটার ভিতরে প্লান্ট কাটতে গেছিলাম, তো কিছুটা কাটার পরে দেখি এটার ভিতরে প্রচুর পরিমাণ রেড শ্রিম্পের বাচ্চা দিছে। মানে আমি এখানে দুই তিনটা ডিমওয়ালা রাখছিলাম, ওখান দিয়ে প্রচুর পরিমাণ। আসলে এগুলা এই এমনি কিন্তু দেখা যায় না, কারণ খুবই গুঁড়া। এই দেখেন হালকা একটু লাগা দিছি, জানি না দেখা যায় কিনা, হ্যাঁ ক্যামেরাতে ঠিক মতো আসে না। ওই দেখেন একটা, যে দেখছেন দূরে, মানে এরকম অগণিত বাচ্চা আছে যে মনে করেন যখন একটু লাড়া দিলে, এই যে এরকম করে লাড়া দিলে দেখা যায় বাচ্চারা দৌড়াদৌড়ি করে, কিন্তু ক্যামেরাতে এরকম বোঝা যায় না, কারণ এগুলো খুব বেশি গুঁড়া আর কি, মানে একেবারে গুড়ি গুড়ি, এই কারণে আর কি ওভাবে বোঝা যায় না। জানি না দেখা যায় কিনা, তবে অনেক বাচ্চা এই যে এখানে দুইটা দেখা যায়। এগুলো আসলে লুকিয়ে থাকে তো, আর এত ছোট ছোট যে অমনি বোঝা যায় না। তো দেখছেন, আপনারা চাইলে এরকম ছোট বোলের ভিতরে প্লান্ট দেয়া সুন্দর মতো, বেশি কিছু লাগে না, অল্প করে আমি এখানে সিলেকশন বালি দিছি, দিয়া মনে করেন এই যে এগুলো রুয়ে দিছি, রুয়ে দেওয়ার পরে মনে করেন যে এখন আলহামদুলিল্লাহ যথেষ্ট মনে করেন বাচ্চা হয়েছে যে প্লান্টগুলা, আর এগুলো খুব দ্রুত বৃদ্ধি পায়। আপনারা চাইলে এই সিস্টেম করতে পারেন, কিন্তু এটার ভিতরে অতিরিক্ত রেড শ্রিম্প দেওয়ার কারণে হয়তো এটার ভিতরে বাচ্চা দেখতেছি না, আর থাকলেও তেমন একটা বলতে পারতেছি না, কারণ এই যে পিছনে এটা তো অনেক টাইট হয়ে গেছে গা, উঠে না।